Welcome to Hasan Skill Zone.
Grok A I ব্যবহার করে আমরা এত সুন্দর সুন্দর কার্টুন ভিডিও বানাতে পারবো জাস্ট এক ক্লিকেই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করব কিভাবে আপনারা grok ai ব্যবহার করে গুগলের জেমিনি এবং ওপেন ai এর সোরার মতো রিয়েলিস্টিক ভিডিওগুলো বানাতে পারবেন একদম ভয়েস ওভার সহ, তাও আবার একদম ফ্রি আনলিমিটেড। ভিডিওটি কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন যে কীভাবে আপনারা grok ai ব্যবহার করে কার্টুন ভিডিও, রিয়েলিস্টিক ভিডিও, যে কোনো টাইপের ভিডিও বানাতে পারবেন, তাও আবার ভয়েস সহ। তো চলুন কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং সেখান থেকে বাকি প্রসেসটি শেয়ার করি। Welcome back. আপনারা এখানে গুগলে এসে জাস্ট গ্রোক লিখলে কিন্তু আপনারা আপনারা গ্রোকের ওয়েবসাইটটা পেয়ে যাবেন। একদম ইজিতে ইজিভাবে এটা করতে পারবেন এবং আপনার জিমেইল দিয়ে জাস্ট একটা অ্যাকাউন্টটা খুলে নিতে পারবেন। দেন এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন আপনারা। দেখার পরে এখানে আপনারা যদি দেখেন চ্যাট জিপিটির মতো অটো ফাস্ট, তারপরে গ্রোক ফোর পয়েন্ট ফাস্ট, এগুলো ইউজ করে এখান থেকে ইমেজ বানানো, দেন এখানে অনেক কিছু কিন্তু করতে পারবেন। তো এখানে কথা হচ্ছে যে আমি আপনাদের বলছি যে কীভাবে এখান থেকে কার্টুন ভিডিও বানাবেন বা বিভিন্ন টাইপের ভিডিও বানাতে পারবেন বা নিজস্ব নিজস্ব ছবি ব্যবহার করে কীভাবে ভিডিও বানাবেন, এই জিনিসগুলো আপনাদের সব কিছু শেয়ার করবো আজকের এই ভিডিওতে। যেমন এখানে আমি আমি কিছু দেখাই, যেমন এই ধরনের ভিডিওগুলো কিন্তু আমরা অনেক দেখি টিকটকে, দেন ইউটিউবে দেখি, অনেক ট্রেন্ডিংয়ে চলছে একটা সময়। তো এখন এটা অতটা চলে না। দেন এই টাইপের ভিডিও বানানোর জন্য এখানে আপনি চাইলে এখানে কাস্টম প্রম্পট দিতে পারবেন এবং যদি আপনি কোনো প্রম্পট না দিতে চান দেন এখান থেকে জাস্ট এটাতে যদি আমি ভিডিওতে ম্যাগে ভিডিওতে ক্লিক করে দিই তাহলে কিন্তু সুন্দরভাবে এখানে আমার একটা ভিডিও তৈরি হয়ে যাবে। আপনি দেখাচ্ছি ভিডিওটা আউটপুটটা একদম খুব অল্প সময়ের মধ্যেই সোরা ai, দেন এখানে গুগলের ভিও থ্রির মতোই একদম রিয়েলিস্টিক টাইপের ভিডিওগুলো কিন্তু এখানে তৈরি হয়ে যাবে এবং খুব সহজেই এখানে কিন্তু আনলিমিটেড কিন্তু ভিডিও জেনারেশন করে নিতে পারবেন আপনারা। আপনারা সেই ভিডিওগুলো বিভিন্নভাবে কাট করে একসাথে capcut এডিট করে নিয়ে সেগুলো আপনারা বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়াতে আপলোড করে আর্নিং করতে পারেন। ওকে, এই ভিডিওটা তৈরি হচ্ছে, আমি আপনাদের দেখাই। যেমন এই ভিডিওটাতে এখানে অনেকগুলো ইমেজ দেখতে পাবো এই রিলেটেড, এখানে কিন্তু অনেকগুলো ইমেজ তারা দিয়ে দিছে। আপনি চাইলে এখান থেকে কাস্টমভাবে প্রম্পট দিয়ে তৈরি করতে পারবেন। যেমন এখানে আমাদের এই ভিডিওটা তৈরি হয়ে গেছে, দেখুন কতটা রিয়েলিস্টিক একটা ভিডিও এখানে এরকম হয়ে গেছে। ওকে, দেন আমরা চাচ্ছি যে আমাদের নিজস্ব ছবি ব্যবহার করে এখানে ভিডিও বানাবো। সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে জাস্ট অ্যাটাচে ক্লিক করবেন, করার পরে আপলোড ফাইলে ক্লিক করবেন। ওকে, আপলোড ফাইলে ক্লিক করার পরে আপনার যে ফটোটা রয়েছে যে ফাইলে, সেখান থেকে আপনার সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। ওকে, আমি এখান থেকে আমার নিজস্ব একটা ছবি দিয়ে দিলাম, আমি আমার একটা ছবি দিলাম। ছবি এখানে আপলোড হয়ে যাওয়ার পরে আমি এখান থেকে সুন্দরভাবে কিন্তু ভিডিও জেনারেশন করতে পারবো। আমি যদি এখানে কাস্টম প্রম্পট লিখে দিই সেটাও পাবো, এখানে যদি আমি কাস্টম প্রম্পট ছাড়া যে কোনো টাইপের কিছু করে দিই সেটা কিন্তু করতে পারবো। তো আমি আপনাদের একটু দেখাই, এটা আপলোড হচ্ছে। দেন এখানে আপলোড হয়ে গেলে আমরা এটা বাকি কাজটা করব। যেমন এখানে ভিডিও এখানে ক্লিক করে দিলে তোমার ভিডিওর কাজটা শুরু হবে, তখন কিন্তু আমার ভিডিও শুরু হয়ে গেছে। তো এটা ভিডিও শুরু হচ্ছে। দেন আমরা একটা প্রম্পট লিখে নিই, যেমন আমরা গুগলে ভিও থ্রিতে ভিডিও বানাই। দেন এখান থেকে আপনার যে মনে যে ধরনের ফটো আছে বা আপনি যে ধরনের ইমেজ চাচ্ছেন সব কিছুই কিন্তু এখানে বলতে পারবেন। দেন এখানে অনেক কিছু আরও করা যাচ্ছে, যেমন আমি আপনাদের সব কিছু শেয়ার করবো ভিডিওটিতে, তাই ভিডিওটিতে স্কিপ না করে সম্পূর্ণ সাথে থাকুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তো আমি আমার ভিডিওটা প্লে করে দেখাই, তাহলে বুঝতে পারবেন। দেখেন একটা ফানি টাইপের ভিডিও হয়েছে। তো আমি যদি এটাকে অন্য আরেকটা মোডে ভিডিও বানানো যাবে, যেমন এখানে নর্মাল মোড যদি দেই, এখানে নর্মাল মোডে আসবে। এটা কিন্তু একটা ফানি মোডে ভিডিও আসছে, অনেকটা ফান লাগতেছে, নিজের ভিডিও নিজেকে দেখি ফান লাগতেছে। ওকে, এখানে কিন্তু আবার ভিডিওর মোডটা চেঞ্জ হয়ে গেছে। দেন এখান থেকে ডাউনলোড অপশন, এখান থেকে আমরা পাবো হচ্ছে, তো আমরা যদি এখানে ক্লিক করি এখানে আপ স্কেল পাবো, যেখানে আপ স্কেলে করলে এখানে ভিডিওটা আপ স্কেল হবে, ভিডিওর কোয়ালিটি আরও সুন্দর হবে, এইচডি কোয়ালিটি হবে। দেন আমাদের যে সেকেন্ড যে ভিডিওটা করছিলাম সেটা কিন্তু দেখেন একটা নর্মাল টাইপের ভিডিও, ওকে ফান লাগতেছে। ওকে ঠিক আছে, আপনারা কিন্তু এইভাবে কাজ করতে পারেন। দেন আমি এখানে আর কিছু প্রফেশনাল জিনিস দেখাই, সেটা হতে পারে আপনি প্রফেশনালিভাবে, যেমন এম এ কে দিয়ে যদি আমি একটা কাজ করাতে চাই, যেমন আমি এটাকে নিলাম, নিয়ে পরে এখানে জাস্ট লিখবো যে Hasan Skill Zone, এখানে জাস্ট লিখে দিলাম welcome to Hasan skill zone, welcome to Hasan skill zone. তখন দেখবেন যে এই মেয়েটার এই ভয়েস ওভারটা একই আসবে, সে কিন্তু সুন্দরভাবে বলে দেবে যে welcome to Hasan skill zone. এখানে কিন্তু এরকম পোর্ট্রেট মোডে সবগুলো ভিডিও হয়, আপনি যদি ল্যান্ডস্কেপ মোডে কোনো ভিডিও বানাতে চান সেটাও করতে পারবেন। আমরা এখান থেকে একটা ল্যান্ডস্কেপ মোডের যে কোনো একটা ইমেজ নিয়ে নেই। আমরা যদি ইমেজ লিখি, জাস্ট ইমেজ লিখলে এখানে অনেক ইমেজ আসবে বা অনেক কিছু দেখতে পাবো। যেমন এখানে আমরা যদি এখান থেকে আমাদের এই ভিডিওটা নিয়ে নেই, এটা কিন্তু ল্যান্ডস্কেপ মোডের, আমরা ল্যান্ডস্কেপ মোডের ভিডিও ইমেজ কিন্তু আমরা এখান থেকে নিতে পারবো, নিয়ে আপনারা সুন্দরভাবেই করতে পারবেন।
Welcome to Hasan Skill Zone.
কিন্তু গ্রোক থেকে কিন্তু যে এখানে যদি আমি এটা প্লে করে দেখাই আমার ভিডিওটা,
Welcome to Hasan Skill Zone. Welcome to Hasan Skill Zone.
তো দেখতে পারলেন তো কত সুন্দরভাবে রিয়েলিস্টিক ভিডিও হয়ে গেছে। এখন চাচ্ছি যে আমরা এখান থেকে যেহেতু সবগুলো প্রোটেক্ট মোডে ভিডিও তৈরি হয়ে যায়, এখন আমরা যাচ্ছি ল্যান্ডস্কেপ মোডে ভিডিও বানাবো। সেক্ষেত্রে আপনারা আপনাদের নিজস্ব ছবি আলাদা করে বানিয়ে দেন এখান থেকে কিন্তু ল্যান্ডস্কেপ মোডে ভিডিও বানাতে হবে। এখান থেকে সরাসরি ল্যান্ডস্কেপ মোডে ভিডিও তৈরি করা যাবে না এবং সরাসরি এখান থেকে ইমেজও বানানো যাবে না। দেন আমরা এখান থেকে ল্যান্ডস্কেপ মোডে যে আমাদের ইমেজটা রয়েছে সেটা আমরা নিব, নেওয়ার পরে জাস্ট আমরা এখান থেকে এটাকে ভিডিওতে ক্লিক করে দিলেই আমাদের ভিডিও জেনারেশন শুরু হয়ে যাবে। ওকে, একটু দেখুন, ওয়েট করলে আমরা এখান থেকে এটার ল্যান্ডস্কেপ মোডে ভিডিও পাবো। আমি যদি চাই এখান থেকে ভয়েস ওভার করাবো সেটাও পাবো, কিন্তু এখানে এখন পর্যন্ত বাংলা ভয়েস ওভার অ্যাড হয় না, যেহেতু এটা এখনও পরীক্ষামূলকভাবে রয়েছে। এটা যখন রেডি হয়ে যাবে, এটা যখন পুরোপুরি ঠিক হয়ে যাবে, তখন কিন্তু এখানে আমরা বাংলা ভয়েসও ব্যবহার করতে পারবো, বাংলা ভয়েস দিয়ে আমরা কিন্তু ভিডিও বানাতে পারবো। কারণ এখানে এটা এখনও পরীক্ষামূলকভাবে সবার জন্য ফ্রিতে দিচ্ছে, এখান থেকে কিন্তু আনলিমিটেড ভিডিও বানানো যাচ্ছে।
তো আমরা এটা দেখি, দেখছেন ইমেজ থেকে কত সুন্দর একটা রিয়েলিস্টিক ভিডিও তৈরি হয়ে গেছে, আমরা এটা দেখতে পাচ্ছি। তো এইভাবে কিন্তু আপনারা এখান থেকে আনলিমিটেড আপনাদের ইচ্ছা মতো পছন্দ মতো কিন্তু ভিডিও বানাতে পারবেন, যেটা আসলে কল্পনার বাইরে এত সুন্দর সুন্দর ভিডিও বানানো যাচ্ছে। এখান থেকে একদম ডিফল্ট, আপনি যদি চান যে এখান থেকে ডিফল্টভাবে প্রম্পট দিয়ে বানাতে পারবেন, এখান থেকে যে প্রম্পটগুলো রয়েছে সেগুলো ইউজ করে বানাতে পারবেন। এখানে আপনি টোটালি আপনার ক্রিয়েটিভিটি খাটাতে পারবেন, আপনার ক্রিয়েটিভিটি কাজে লাগাতে পারবেন, জাস্ট বলার মতো না। তাই আপনারা এখানে আসুন, এক্সপ্লোর করুন, বিভিন্ন কিছু জানুন, শিখুন, বুঝতে পারবেন অনেক কিছুই। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Hasan Skill Zone-এর সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান।